হয়েছে। সালামের জবাব কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়নি। আমি একটু সুন্দর করে দরুদ পড়ার চেষ্টা করেছি, কিন্তু আপনারা ম্যাক্সিমাম লোক, এখানে অসংখ্য মানুষ, সবাই যদি একসাথে সুরে সুর মিলিয়ে আল্লাহর হাবিবের প্রেমে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রাজি খুশি করতে চাই, এখানে বসলেই শুধু হবে না, এখানে বসে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। কি করতে হবে? কাজ করতে হবে। পৃথিবীতে কর্ম ছাড়া যেমন বেতন মিলে না, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে যারা, এখানে অসংখ্য মানুষ, বিশেষ করে এখানে ম্যাক্সিমামই দেখা যায় গ্রহণযোগ্য মানুষ, দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, ম্যাক্সিমামই দুপাশে চেয়ারে বসে আছেন আমার বাবারা। বিশেষ করে এখানে যতগুলো মানুষ আমি দেখতে পাচ্ছি, এখানে ম্যাক্সিমামই মুরব্বী, সবাই আলোচনা শোনার মতো মানসিকতা নিয়ে এসেছেন। কারণ এই বর্তমান জামানায় একটা জিনিস কিন্তু একবারে স্পষ্ট, মুরব্বীদের অন্তরে কিন্তু ভালোবাসায় ভরা। আর এই বর্তমান প্রজন্মের ইয়াং মেন যারা আছে, তাদের অন্তর কিন্তু নোংরামিতে ভরা। আপনারা আমার কথা কতটুকু গ্রহণযোগ্য বলে গ্রহণ করবেন সেটা আমি জানি না। মুরব্বীদের অন্তর কি ভালোবাসায়? কথা বলেন, আরে কথা বলেন সবাই। মুরব্বীদের অন্তর কি ভালোবাসায় ভরা। এই বর্তমান প্রজন্মের ইয়াং ম্যান যারা, তাদের অন্তর আত্মগরিমা, হিংসা এবং নোংরামিতে ভরা। আগের যুগের মুরব্বীদের অন্তরে যেমন প্রেম, মায়া, মহাব্বত খুঁজে পাওয়া যায়, এখনকার ছেলে মেয়েদের অন্তরে সেটা নাই। একেবারে নাই বলি না, কিছু তো অবশ্যই আছে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? আলোচনা কি শুনবেন? আমি কিন্তু আপনাদের এইদিকে আলোচনায় আসি না। যারা অনলাইনে আমার আলোচনা শোনেন তারা বুঝতে পারেন, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা এই তিন জায়গায় আমার ম্যাক্সিমাম সময় পার করে দিয়েছি। আমার ওই যে সুজন শেখ একটু আগে বলছে যে আমি আমার এই জীবনে বাদুঘর শুনছি, কিন্তু এই আজকে প্রথম আসলাম। তাও আসার কারণ হচ্ছে ওনারা ওই কি জানি আনোয়ার ভাই কোথায়, উনি ওনার আচরণ ছিল অত্যন্ত সুইট, ওনার আচরণটা আমার খুব বেশি ভালো লাগছে। আর দুই নাম্বার হচ্ছে ঈদ মিলাদুন নবীর চাপ তো নবীর মহাব্বত একটু যাই ঘুরে দেখে আসি কেমন রেসপন্সটা কেমন আসে, সে উদ্দেশ্যে আসা। যেহেতু এসেছি আপনাদের সামনে আমি আলোচনা করব। ফার্স্ট টাইম কন্ডিশন এই,
আওয়াজ করতেছে কেন?
আউটসাইড থেকে কিন্তু যখন কাউন্টার আসে তখন কিন্তু আপনার স্পিকিং করলে কিন্তু মজা হয় না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আশা করি আপনারা যারা সবাই এখানে বসেছেন সবাই নবীর আশেক মহাব্বতে বসেছেন। এটা নিচে দেন, নিচে দিলে সাউন্ড এখানে কাউন্ট করবে না। হ্যাঁ হ্যাঁ, এটা নিচে দেন, নিচে দেন, সমস্যা নাই, এখানে যেন শুট করতে না পারে। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে কিছু কন্ডিশন দিতে চাই। ফার্স্ট টাইম হলো আপনাদের সবাইকে বলতে চাই, স্টপ your mouth everybody, সবার জবান বন্ধ থাকতে হবে। এই কন্ডিশন কি মানতে রাজি সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নেক্সট দুই নাম্বার হলো স্টপ your mouth everybody. দুই নাম্বার হচ্ছে you listening my lecture very attentively. আপনারা আলোচনা শুনতে হবে মন দিয়ে, আর জবানটাকে রাখতে হবে বন্ধ করে। এই হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার আলোচনায় ঢোকার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা টপিক আপনাদেরকে দিতে চাই, ছোট্ট করে। নিতে রাজি? শুধু আমরা কি, আমাদের পরিচয় কি, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, আমাদের ফিউচার কি, সে বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করব ছোট্ট করে। প্রথম কথা হচ্ছে, এই যে আমরা এখানে এতগুলো মানুষ পাশাপাশি বসে আছি, প্যান্ডেলে অসংখ্য মানুষ বসে আছেন, আমরা সবাই কিন্তু আমরা একজন আরেকজনের প্র্যাকটিক্যালি বাহিরটাকে দেখতে পাই। কি পাই?
বাহিরটা
কথা বলবেন দয়া করে।
বাহিরটা দেখতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে আমাকে চা দোকানে বসে বসে অপ্রয়োজনীয় কথা বলার জন্য, বাজারে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য, সৌমনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অগ্রহণযোগ্য কথা বলার জন্য জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছে আল্লাহর কাজে লাগানোর জন্য। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে, আরো জোরে। Thank you, you are great my dear brother everybody. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাই, আমরা সবাই কিন্তু প্র্যাকটিক্যালি কি বাহিরের মানুষটাকে আমরা কি পাই? দেখতে পাই। এই বাহিরের মানুষটার কিন্তু একটু পাওয়ার নাই, এই বাহিরের মানুষটা একটু পাওয়ার নাই। আমি ছোট্ট করে বলছি, আমাদের যে বাহিরের যে মানুষটা, এই যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের বাহিরের মানুষের কিন্তু একটা নাম আছে। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেটার কিন্তু আলাদা আরেকটা নাম আছে। এদিকে দেখান, বাহিরের মানুষের নাম আল্লাহ কোরআনে কি বলেছে জানেন? আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। বাংলাতে আমরা কি বলি? আমাদের ভাষা আমরা মানুষ বলি এটাকে, অথবা একটা দেহ বলি, ঠিক না? কি বলি? এই বাহিরের মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আরবিতে কি বলা হয়? রূহ। ইংলিশে কি বলা হয়? সোল। বাংলাতে বলা হয় আত্মা। তিনোটা নামের একটাই, তিনোটা তিন তিন ভাষায় আমরা তাকে সম্বোধন করেছি। মূলত জিনিস কোনটা, কয়টা? একটা। এটা হলো আত্মা। এই পাখি কিভাবে আপনার আমার মাঝে এসেছে, আবার কিভাবে চলে যাবে? অতীতে যারা চলে গেছে, বর্তমানে যারা যাচ্ছে, ভবিষ্যতে যারা যাবে, কেউ কিন্তু এই পাখিকে দেখে নাই। এখানে আসার কারণ, আপনার আমার মানুষ যখন পৃথিবীতে মারা যায়, তার নাম রাখে মানুষ কি বলে? এটা অমুকের ডেড বডি। কি বলা হয়? ডেড বডি মানে মরা দেহ। কি বলা হয়? মরা দেহ। কিন্তু এই জীবনে কেউ কি কোনোদিন শুনেছেন ডেড সোল বলতে? ডেড সোল মানে মরা আত্মা, এই শব্দে সম্বোধন করতে কি কোনোদিন শুনেছেন? শোনেন নাই, আমরা শুনবো না কোনোদিন। কারণ দেহের পতন আছে, আত্মার কিন্তু পতন। ফার্স্ট টেন্স আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স আলমী বরজখ, কবর থেকে বাকি জীবন। একদিন ছিল না, আজকে আছে, আরেকদিন থাকবে না। আমরা সবাই কবরে পারে গেলে বলি না, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা বলি কি বলি না? কথা বলেন না কেন? আরে আর আওয়াজ তুলে বলেন। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
কথা বোঝেন নাই? আরে বুঝলে তো জি এত ছোট হওয়ার কথা না। প্রেমে পড়লে কি দাদা, প্রেমে পড়লে কি, প্রেমে কি বয়স চায়? কি কথা বলেন না কেন? প্রেমের কি বয়স লাগে? একটা প্রেমের বয়স লাগে, সেই প্রেম ছাড়া আদার্স অসংখ্য প্রেম আছে, সেই প্রেমের খবর আমাদের কাছে নেই, ঠিক কিনা বলেন? এইখানে যে প্রেমের বন্ধন স্থাপন করার জন্য এসেছে, এই প্রেমের জন্য কি লাগে না? বয়স লাগে না। এটা যত বৃদ্ধ হবে তত বেশি প্রেম বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন? আর জোরে। আমি কি বলেছি, আমার ছন্দ কি মনে আছে? কথা বলেন, মনে আছে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলেন। আর জোরে। কাগজ কাট কার ঘুড়ি বানা কার उड़ात है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा রশি মৌলা কা হাত মে। ঠিক কিনা বলেন? আমি মনে মনে ভাবছি, হায় রে আল্লাহ, জীবনে আর কোনোদিন যায় নাই বাদুঘরে, বাদুঘরের মানুষ জানি আমার আলোচনা শুনবো না, আল্লাহ তুমিই জানো। যাক, আল্লাহ রাসূলের নাম নিয়ে নবীর মহব্বতে আইসে গেছি, এখন তুই দেখি আশেক মাসেকের এক প্রেমের বাগান। আর বলেন, আরো জোরে, আরে আরো জোরে। ধন্যবাদ দিবেন না আমাকে? আমি আপনাদের প্রশংসা করলাম, এটার জন্য ধন্যবাদ পাই না আমি? তো এই জন্যই তো আপনি মারহাবা বলছেন, মানে আমাকে কি করছেন? স্বাগতম জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন। আরো জোরে বলেন মারহাবা। আমার কথা কি বুঝতে পারছেন? কাগজ কেটে ঘুড়ি বানাইয়া ঘুড়ির মধ্যে রশি লাগায়, এই পৃথিবীর এক্সাম্পল। ঘুড়ির মধ্যে রশি লাগাইয়া রশির মূল জায়গাটা কিন্তু আমরা নাটার মধ্যে আটকে দিই। কোথায়? নাটার মধ্যে কি করে দেই? আটকে দিই। ঘুড়ির মালিক কি করে? মনের আনন্দে বায়ুর সাথে ঘুড়িকে ছেড়ে দিয়েছে, সে মনের আনন্দে বায়ুর সাথে নাচতেছে, উঠতেছে, ঠিক না? মালিকের যখন সময় হয় তখন কি করে? নাটায় ধরে যখন ধীরে ধীরে টানে, ঘুড়ি কিন্তু বাধ্য মালিকের হাতে আসতে, চাইলে সে অন্যত্র যেতে পারবে না। ঠিক তেমনি আপনার আমার এই দেহটা হলো একটা ঘুড়ির মতো। কার মতো? আরে কথা বলেন, কিসের মতো? কথা বলেন না কেন? বক্তা এবং শ্রোতার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ থাকতে হবে। আপনারা মাঝে মাঝে একটু আমার সাথে কথা বলবেন, তাইলে আমি বুঝবো যে আপনাদের এক্সপেরিয়েন্সটা ভেরি হার্ড।
তো এই দেহটা হলো কি কাগজের ঘুড়ির মতো, আত্মাটা হলো রশির মতো, নাটাই হলো কি আজরাইল, আর মালিক কে?
আল্লাহ।
Allah. There is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. এটাকে আপনারা এইভাবে চিনেন না, যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা এটাকে এভাবে চিনে, কিন্তু আমরা যারা সাধারণ বাঙালি, সাধারণ মানুষ, আমরা এটাকে চিনি। এটা একটা বাক্য, এটা একটা সেন্টেন্স, এটা একটা কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is no God but Allah. লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের জন্য মেসেজ হিসাবে পাঠিয়েছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এতে বিন্দু পরিমাণ কি কোনো সন্দেহ আছে? আর জোরে বলেন, সন্দেহ আছে? আমি কি বিষয়টা ক্লিয়ার করতে পারছি? মানুষের আসল সত্তা কি তার আত্মা। তাহলে এটা মূলত আপনাদেরকে কেন্দ্র করেই কিন্তু আমার এতগুলো কথা বলা। মূলত আপনার এখানে যে বডি আছে, দেহ আছে, এটা কিন্তু মূল নয়। মূল হচ্ছে আপনার খাঁচার ভিতর যে অচিন পাখি আছে। খাঁচার ভিতর কি আছে? অচিন পাখি আছে। যেই পাখিকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না। একদিন এসেছে আমাকে পৃথিবীর কোল আলো করে, একদিন আমার মধ্য থেকে প্রস্থান করবে, সেদিন আমি এবং আমার আপন স্বজনকে কাঁদিয়ে, ঠিক কিনা বলেন? এটাকে ধরা ছোঁয়ার বাহিরে, ঠিক কিনা বলেন? মানুষের আসল হচ্ছে তার পাখি। ঠিক তদ্রূপ আপনাদের, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের আত্মাকে যদি এখানে কনফিডেন্সলি এখানে প্রেজেন্ট করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আমি সাকসেস, সফল হব। আর আপনি যদি মনে করেন যে আমি এখানে বসেছি, আমার পাখি অচিন দেশে ঘুরতেছে, অচিন ভাবনা নিয়ে হাঁটতেছে, তাহলে আপনার এখানে বসে থেকে কোনো লাভ নেই। আপনাদেরকে বলবো, I say go to your seat out of sight. ঠিক কিনা বলেন? কথা কি ঠিক? আমার কথা কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা। আপনারা যারা অনলাইনে আলোচনা শোনার মতো কেউ কি আছেন এখানে? কে কে আছেন? ওরে বাবা, মারহাবা, আমি তো ভাবছি এখানে মনে হয় নাই। অসংখ্য মারহাবা মারহাবা, হাত নামান। যারা আমার আলোচনা শুনে নিশ্চয়ই মহাব্বত করে এখানে আসছেন, তাই না? তা আপনাদের সবাইকে বলবো একটু আলোচনা শোনেন। মেহমানকে সম্মান করা কিন্তু নবীর সুন্নাহ। কি আপনারা যে আজকে আমার আলোচনা শোনার জন্য এখানে এসেছেন, বসেছেন, নবীর মহাব্বত এসেছেন, প্লাস আমাকেও কিন্তু সম্মান করেছেন। হয়তো এমনও হতে পারে আপনার আজকের এই সম্মান প্রদর্শন কিয়ামতের দিন নাজাতের উসিলা। এটা আমি বলিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দাদা ঠিক আছে নি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কি হও? আল্লাহওয়ালা লোকেদের সাথে কি হতে বলছে আল্লাহ?
যুক্ত মানে কি? তাদের সাথে প্রেম করো, তাদের সাথে মধুর সম্পর্ক করে তোলো, তাদেরকে অন্তর থেকে ভালোবাসো। তারপর ওখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। সাধারণ মুসল্লি যারা, তাদের জন্য এর চেয়ে বড় চমৎকার মেসেজ কি আর কিছু হতে পারে? কথা বলেন, পারে? আপনারা এত মানুষ এখানে বসেছেন, দেখছেন এই মিডিয়াগুলো, আপনারা যে এত আস্তে কথা বলেন পরে তো আফসোস করবেন। আমেরিকা লন্ডন থেকে আমার অসংখ্য ভক্তবৃন্দ আমেরিকা লন্ডনে বেশিরভাগই প্রতিদিনই তাদের সাথে আমার একটা গুড একটা অলওয়েজ একটা গুড কমিউনিকেশন তাদের সাথে আছে। মানুষ যখন মিডিয়াতে আলোচনা শুনবে তখন বলবে হুজুর জীবনে প্রথম গেল বাদো করে, এ তো ওখানে মনে হয় মানুষ ছিল না, কারণ সাউন্ডটা একেবারে উইক, ঠিক কিনা? একবারে দুর্বল। আপনারা কি স্ট্রংলি কথা বলবেন না উইকলি? মানে আপনারা শক্তিশালী ভাবে কথা বলবেন নাকি দুর্বল ভাবে কথা বলবেন? আরে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো আমি জানি সবচেয়ে আসে, কারণ তারা যুদ্ধ করে সুন্নিয়ত নিয়ে বেঁচে আছে, ঠিক না ঠিক? আরে আরো জোরে বলেন। এটা আমি জানি আর কি। আপনারা অনেকটা কম্পিটিশনের মধ্যে আছেন সুন্নিয়তকে নিয়ে, একটা যুদ্ধক্ষেত্রে আছেন, কারণ আপনাদের এই জায়গার মধ্যে এত প্রতিকূল অবস্থা বাংলাদেশের কোথাও নাই সুন্নিয়তের জন্য। আপনারা আমার কথাগুলো কি, সব কথাগুলো কি বোঝেন? বোঝেন? মাঝে মাঝে আমি যখন আলোচনায় ঢুকবো তখন তো আমি একদম নন স্টপলি স্পিকিং করব, মানে একদম ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে কথা বলবো, তখন আবার আপনাদের এত পরিশ্রম হবে না। First time.